কালারও সেরকম।
ধনে পাতা দেবো। Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। আজকে স্পেশাল একটা recipe নিয়ে চলে এসেছি। 12 ঘন্টা কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। স্পেশাল চিকেন করে দেখাবো আপনাদেরকে। অবশ্যই আপনারা এই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে চিকেন recipe করব, কিন্তু 12 ঘন্টা থেকে marination করা আছে। আপনারা দেখুন আজকে দারুণ recipe হবে। দেখুন এইটা 12 ঘন্টা থেকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ডিপে রাখিনি। চিকেনটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা সর্ষে তেল দেবো। আগে বেগুন ভাজা করব মায়ের জন্যে, মা নিরামিষ খায় তো মায়ের জন্যে বেগুন ভাজা করে নেবো। দেখ রে কি করার জন্যে। বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা এখানে বাটার দেবো, এখানে দিয়ে দেবো ছোটো এলাচ, দালচিনি, লং আর শুকনো লঙ্কা। করি ওটা তো কই দাও, চিকেনটা দাও গাই।
ম্যারিনেট করা চিকেন
বন্ধুরা এবার ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেবো।
আমার কাছে, বাবা দারুণ তো, আমার কাছে আসতে গিয়ে নিয়ে বেঁকে গেল ওইদিকে।
দেখাই লোক তোমার কাছে যাবে, কিন্তু গিয়েছে ওই দিকে চলে।
হ্যাঁ বাবরে।
বন্ধুরা এক চামচ লবণ দেবো। লবণ কালকে আমি কম দিয়েছিলাম, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম, বাকি সব দেওয়া আছে, আর কিছু দেওয়া দরকার নেই।
12 ঘন্টা ম্যারিনেট করা আছে। এই চিকেনটার টেস্ট হবে দ্বিগুণ বন্ধুরা।
বন্ধুরা দেখুন, চিকেনের জলটা ছেড়ে দিয়েছে কত সুন্দর, এক ফোঁটা জল দেওয়া হয়নি, যা জল নিজেই ছেড়েছে চিকেন। এই চিকেনটা দারুণ খেতে লাগবে। 12 ঘন্টা marination করা চিকেন টেস্টটা আরও ভালো হবে, খুব সুন্দর লাগবে খেতে বন্ধুরা।
গরম গরম ভাত।
আরে এটা বন্ধুরা নাম হচ্ছে Pujor special chicken.
হ্যাঁ,
আর রবিবারে তো প্রায় আমাদের চিকেন হয়, চিকেন মাটন যাই হোক। বন্ধুরা হালকা জল দেবো চিকেনটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ তো হয়ে গেছে। এইখানে দেবো আমি 4-5টা কাঁচা লঙ্কা চিরা। বন্ধুরা চিকেনটা আমার রেডি হয়ে গেছে, দেখো।
কালারও সেরকম।
ধনে পাতা দেবো বন্ধুরা, উপরে থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো। থালাটা ঢালো। বন্ধুরা রান্না কমপ্লিট, এবার নামিয়ে দিচ্ছি। স্পেশাল চিকেন করেছি আজকে, খেয়ে দেখি কেমন হয়েছে। একদম খুব সুন্দর লাগছে। কড়াইতে নামিয়ে দিয়েছি, তাতেও ফুটছে দেখুন।
দারুণ হয়েছে, দারুণ।
তারপরে আপনার বাটার পড়েছে, বাটার
বাটারের যে গন্ধটা না আলাদা একদম। তার সাথে বেগুন ভাজা।
আদা রসুন কাঁচা লঙ্কা, তারপরে গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো আর কাটা পেঁয়াজ, এই কটা টক দই দিয়ে সব দিয়ে, আর একটা লেবু দিয়েছিলাম, এটা দিয়ে marination করে রেখেছিলাম। এবারে রান্না করার সময় আমি দিলাম বাটার, কেন বাটার তো এখানে দিলে হবে না, বাটার এখানে দিলাম।
এমনি নর্মাল ফ্রিজে ভরে রেখেছিলাম, ডিপে ভরিনি।
কিন্তু 12 ঘন্টা।
12 ঘন্টা কিন্তু ভরা ছিল।
তো বন্ধুরা recipe টা রেডি হয়ে গেছে, এবারে খেয়ে দেখি।
Pujor special recipe, এবার খেয়ে দেখি।
দারুণ হয়েছে বন্ধুরা, চিকেনটাকে 12 ঘন্টা আগে যদি marination করে রাখলে, 12 ঘন্টা মিনিমাম 2-3 ঘন্টা marination করে রাখলে ভালো হয়। এর সঙ্গে সঙ্গে করলে অতটা টেস্ট হয় না, কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টা রাখলে ভালো হয়।
না,
আমি কিন্তু 12 ঘন্টা marination করে রেখেছি, ওই জন্য এই চিকেনের টেস্টটা খুব সুন্দর এসেছে।
আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু চিকেনটা রান্না হয়ে গেল খুব সহজে, বেশি সময়ও লাগবে না।
দেখুন
তাই বন্ধুরা, এই recipe টা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।